Supreme Court এর দিকে নজর রাখতে হচ্ছে, তার কারণ কলকাতা হাইকোর্টে দুই বিচারপতির যে বেনজির সংঘাত, সেই সংঘাতে স্বতঃপ্রণোদিতভাবে হস্তক্ষেপ করেছে Supreme Court. আজ সাড়ে দশটায় পাঁচ বিচারপতির বেঞ্চ, প্রধান বিচারপতির নেতৃত্বে পাঁচ বিচারপতির বেঞ্চ, তারা শুনবেন গোটা বিষয়। দুই বিচারপতির সংঘাত আর এই সংঘাতের জেরে এই স্বতঃপ্রণোদিত হস্তক্ষেপ শীর্ষ আদালতের। রাজীব চক্রবর্তী আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। রাজীব, আজ শনিবার সকাল সাড়ে দশটায় আজ শুনানি এবং পাঁচ বিচারপতির বেঞ্চ এই গোটা বিষয়টা শুনবে। এই মুহূর্তে কি আপডেট আছে?
দেখো, পাঁচ বিচারপতি তারা আজকে শুনবেন কলকাতা হাইকোর্টের দুই বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং বিচারপতি সৌমেন সেনের মধ্যে যে দ্বন্দ্ব হয়েছে সেটিকে নজিরবিহীন বলা হচ্ছে এবং এই বেনজির ঘটনার প্রেক্ষিতে Supreme Court স্বতঃপ্রণোদিতভাবে এই বিষয়টি শোনবার আগ্রহ প্রকাশ করেছে এবং একটি বেঞ্চ গঠন করা হয়েছে। আজকে শনিবার ছুটির দিন, Supreme Court এ ছুটি থাকে, কিন্তু
হ্যাঁ রাজীব, যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে, কথা বলছিলাম রাজীবের সঙ্গে। আপনাদের জানাবো আরো একবার, এই মুহূর্তে নজর শীর্ষ আদালতের দিকে সমস্ত মহলের। তার কারণ একদিকে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, অন্যদিকে বিচারপতি সৌমেন সেন, এই দুপক্ষের মধ্যে যে বেনজির সংঘাত, তার জেরেই একবারে স্বতঃপ্রণোদিত হস্তক্ষেপ বলা যায় শীর্ষ আদালতের। আজ পাঁচ বিচারপতির বিশেষ বেঞ্চ গঠন করা হয়েছে এই গোটা সংঘাতের বিষয় শোনার জন্য। আজ তারা শুনবেন সাড়ে দশটা নাগাদ এবং তারপর শীর্ষ আদালতের কি পর্যবেক্ষণ থাকে, কি রায় থাকে, আমাদের নজর থাকবে সেদিকে। কথা বলবো আবারও রাজীবের সঙ্গে। রাজীব, যেমনটা জানাচ্ছিলে,
দেখো একদমই Supreme Court কিন্তু স্বতঃপ্রণোদিতভাবে এই মামলাটি গ্রহণ করেছে এবং এই বিষয়টি তারা দেখবে। তার কারণ দুজন বিচারপতি যেরকম ভাবে কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং ডিভিশন বেঞ্চের বিচারপতি সৌমেন সেন, তাদের মধ্যে দ্বন্দ্ব দেখা দিয়েছে এবং সেই দ্বন্দ্ব এমন একটা পর্যায়ে পৌঁছেছে যেখানে কোথাও না কোথাও নানা মহলে প্রশ্ন উঠছে বিচার ব্যবস্থার গ্রহণযোগ্যতা নিয়ে, বিচার ব্যবস্থার বিশ্বাসযোগ্যতা নিয়ে। এবং এক্ষেত্রে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি কিন্তু রাজনৈতিক সংযোগের কথাও তুলে ধরেছেন। তাই Supreme Court আর দেরি না করে তৎক্ষণাৎ এই বিষয়টিকে গ্রহণ করেছে এবং তারা স্বতঃপ্রণোদিতভাবে এই পুরো বিষয়টি গ্রহণ করেছে। আজকে সাড়ে দশটার সময় Supreme Court এর প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বাধীন পাঁচ বিচারপতির বেঞ্চ এই মামলাটি শুনবে। কতটা Supreme Court গুরুত্ব দিয়েছে সেটি বোঝা যাচ্ছে, তার কারণ আজকে শনিবার ছুটির দিন, এই ছুটির দিনেও কিন্তু পাঁচ বিচারপতি এই মামলাটি শুনবেন সকাল সাড়ে দশটা, অর্থাৎ আর মাত্র কিছুক্ষণ।
আর মাত্র কিছুক্ষণ পরেই এই শুনানি হবে। একেবারে রাজীব, তুমি নজর রাখো এবং শীর্ষ আদালত যে কতটা গুরুত্বের সঙ্গে দেখছে কলকাতা হাইকোর্টে এই দুই বিচারপতির বেনজির সংঘাতের বিষয়টা, তা স্পষ্ট। তার কারণ প্রধান বিচারপতির নেতৃত্বে পাঁচ বিচারপতির বেঞ্চ গঠন করা হয়েছে এবং তারাই আজ গোটা বিষয়টা শুনবেন। আমাদের নজর থাকবে সেদিকে।
এখন supreme court suo motu এটা নিয়েছে। এইটা আমি যেইটুকু দেখতে পাচ্ছি টিভি নিউজে কি জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায় সুপ্রিম কোর্টকে রিকোয়েস্ট করেছে, সে ভিত্তিতে নিচ্ছে। এইটা আমার এইটা জানা নেই কি Supreme Court যে সুওমোটো নিয়েছে জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায় অর্ডারের অনুযায়ী নিচ্ছেন কি সুওমোটো দুজনের মধ্যে হচ্ছে একটু তর্কাতর্কি সেভাবে নিয়েছে। যদি সুওমোটো নিয়ে থাকে তাহলে এখন উনি Supreme Court নিতেই পারেন। এখন আমরা তো সব দিকে তাকিয়ে রয়েছি, হঠাৎ শনিবারেই কেন? খুব আর্জেন্সি আছে জুডিশিয়াল ওপরে, এইভাবে নিতেই পারে Supreme Court. Supreme Court যা বলবেন সেটা আমাদের দুই বিচারপতিকে মেনে নিতে হবে।
আর এই বিষয়টা যেটা জুডিশিয়ারির বিষয়, সেটা জুডিশিয়ারি সলভ করতে হবে। এটা তো আমরা আপনারা বাইরে থেকে কিছু সলভ করতে পারবো না, যেহেতু এটা লিগ্যাল ইস্যু। Supreme Court একদম রাইট ডিসিশন আমার মনে হয় এবং কারেক্ট টাইমে নিয়েছে আর কি। দেখুন, ডিসিশনটা তো আরো দুদিন পর চার দিন পর আসতে পারতো, কিন্তু যেহেতু এটা গুরুত্ব বুঝে Supreme Court ইমিডিয়েট অ্যাকশন নিয়েছে, কালকে Supreme Court খোলা হচ্ছে এই বিষয় নিয়ে, আমি এটাকে সাধুবাদ জানাই এবং আশা করব জুডিশিয়ালি এই বিষয়টা রিজলভ হবে, যাতে সাধারণ মানুষের কাছে জুডিশিয়ারি নিয়ে কোনো নেগেটিভ ইম্প্যাক্ট না পড়তে পারে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।